আসসালামু আলাইকুম। আপনারা দেখেন যে মারাইকলের কারখানা, আমরা এই ধান মারাইকলগুলা সারা বাংলাদেশে অনলাইন এবং অফলাইনে ডেলিভারি দিয়ে আসতেছি। আমাদের কাছে বিভিন্ন ধরনের মারাইকল আপনারা পেয়ে যাবেন বিভিন্ন সাইজের, যেমন 40 ইঞ্চি, 42 ইঞ্চি, 45 ইঞ্চি, 48 ইঞ্চি, 50 ইঞ্চি, তারপর 52 ইঞ্চি, 56 ইঞ্চি, বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের মারাইকল আমাদের কাছ থেকে নিতে পারবেন আপনারা। তো মারাইকলের মধ্যে আছে আপনার এরকম এই অটো মারাইকল, যেটার মধ্যে আপনার এরকম চালুন থাকে, চাকা থাকে, এটাকে অটো মারাইকল বলে। আরেকটা আছে আপনার সাধারণ মারাইকল, যেটাতে চালুন এবং চাকা থাকবে না। সাধারণ মারাইকলের মধ্যে 40 ইঞ্চি, 42 ইঞ্চি, 45, 48 ইঞ্চি আপনারা পেয়ে যাবেন। এই মারাইকলটা এখন বিক্রি হয়েছে, এটা হইতেছে 42 ইঞ্চি চালনি মারাইকল বা অটো মারাইকল আপনারা যাই বলে থাকেন, আমরা এটাকে 42 ইঞ্চি চালনি মারাইকল বলে থাকি। তো এটার সাথে একটা ইঞ্জিন বিক্রি হয়েছে। তো ওই ভাইয়েরা আসছে। আর ভাই, আপনার কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম। আমরা আসছি ব্রাহ্মণবাড়ির থেকে, নাসিরনগর থানা, গ্রাম মুজবের শিমলকান্দি।
হ্যাঁ, কোথা? জি, হ্যাঁ, কীভাবে জানেন আমাদের এখানে মেশিন?
ইউটিউবের মাধ্যমে খোঁজাখোঁজ করে এখানে আসলাম আর কি।
এখন আসছেন, আর ইউটিউব এবং বাস্তবতার সাথে কতটুকু মিল পাইছেন?
আলহামদুলিল্লাহ ভালো,
ভালোই মিল পাইছেন, পুরাটাই মিল পাইছেন না?
ঠিক আছে।
এখন আপনি এটা কয় ইঞ্চি সাইজ দিছেন?
এটা 42 ইঞ্চি।
42 ইঞ্চি। এখন কি সাইজ আপনার মেশিন পছন্দ হয়েছে?
আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে।
আচ্ছা, কথা কাজে ঠিক আছে, বলে বলে আছে, এটা সামনে আছে বলে বলতেছি।
ঠিক আছে।
42 ইঞ্চি সাইজটা আপনারা দেখে থাকেন। অন্য মারাইকল থেকে, সাধারণ মারাইকল থেকে আমাদের মালগুলা কেন হেভি, কেন কোয়ালিটিফুল এবং কেন নেবেন একটু দেখেন। তো আমাদের মারাইকলের এই যে ভিতরের বৈশিষ্ট্যটা আমি আগে বলি। 42 ইঞ্চি হচ্ছে এই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেল পর্যন্ত 42 ইঞ্চি। এটা ভিতরের বৈশিষ্ট্যটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের বৈশিষ্ট্যটা, এই যে রোটারটা, এটা হইতেছে আপনার পাতিগুলা অনেক মোটা, 6 মিলিমিটার মোটা হয়ে থাকে। পাতিগুলা সহজে আপনার বাঁকা হবে না। আর এখানে যে কাটাগুলো দেখেন, এটা 550 সুতা মোটা কাটা। আর এখানে যে বিস্কিট বলি এটাকে, বিস্কিটগুলো কোয়ালিটিফুল। আর এখানে একদম মিশে মিশে যাচ্ছে, মিশে মিশে গেলে দেখা যায় যে আপনার খড়গুলো যথেষ্ট দূরে যাবে, খড়ের সাথে ধান যাবে না, এটা 100% গ্যারান্টি আমরা দিয়ে দিতে পারবো। এটার সাথে যেই যা যা প্রযুক্তিগত ব্যবধান, প্রযুক্তিগত কোয়ালিটি করার দরকার, সেটা ইনশাল্লাহ আমরা এখানে করে নিয়েছি। এটা আমরা অনেক হেভি পুলি দিয়েছি, ডাবল পুলি, লাল সবুজ রং, বাংলাদেশ কালার রং। আর এখানে চালুনটা দেখেন, চালুনটা আমরা অনেক হেভি করেছি, অনেক কোয়ালিটিফুল চালন করেছি। চালন নিচে আমরা অনেক মোটা রড দিয়েছি।
আর এখানে শেপগুলো আমরা কোয়ালিটি করেছি। আর এখানে যে শেপটা থাকে শেপটা মোটা দিতে হয়, আমরা 62 6 শেপ দিয়েছি, কারণ মোটা শেপ না দিলে এখানে অনেক সময় ভেঙে যায়। আর 42 ইঞ্চি মাড়াই কলের মধ্যে এখানে আমরা মোটা শেপ দিয়েছি। আর এখানে টানাটা দেখেন, টানাটার মধ্যে এখানে আমরা ব্যাট লাগিয়ে দিয়েছি যেন পাইপ দিয়ে টানার পরে যেন এখানে খুলে না যায়। এখানে আমরা যে ফ্রকটা করেছি আমরা নিজেরা কারখানায় করেছি, চাকাগুলো আমরা 100% নতুন চাকা দিয়ে থাকি। আর ফ্যানের কভারটা করেছি বড়, যেন বাতাসটা বেশি সৃষ্টি হয়, একদম ইজিলি ঘুরতেছে। আর এখানে একটা অ্যাঙ্গেল লাগিয়ে দিয়েছি, এখানে পা রেখে উপরে উঠেও আপনারা ভিতরে দেখতে পারবেন। অ্যাঙ্গেলগুলো অনেক হেভি করেছি। এই বডিটা এখানে যে প্লাটবাটা লাগানো হয়েছে, এইটাকে নিচে নামানো যায়, উপরেও তোলানো যায়। এটা অনেক হেভি। টোটাল বডিটা আপনার জাপানি শিট দিয়ে আপনার তৈরি করা হয়েছে। এখানে কোনো মানে ব্যারেল শিট বা নর্মাল কোনো শিট আপনার ইউজ করা হয় নাই। আর এখানে হাফসগুলো দেখেন, হাফসগুলো আমরা লোহার হাফস ব্যবহার করেছি, কোয়ালিটিফুল হাফস। আর এখানে ড্রেনটা আমরা অনেক বড় করেছি যেন ধানগুলো পড়ার পরে একদম সুন্দর করে ধানগুলো নিচে চলে যায়। আর আমরা এটা টোটালটা চেক পেট দিয়ে করেছি। টোটাল অ্যাঙ্গেলগুলো আপনার খুব মোটা এবং হেভি কোয়ালিটিফুল। এটা 42 ইঞ্চি সাইজ, 42 ইঞ্চি। আমি আবারও বলি, 42 ইঞ্চি হচ্ছে এই থাল, এই অ্যাঙ্গেল থেকে এই অ্যাঙ্গেল পর্যন্ত 42 ইঞ্চি হয়ে থাকে। আর এখানে নাট সিস্টেম করা, ইচ্ছা করে চাকাটা আপনার সহজে খুলে এক জায়গা থেকে আরেক জায়গায় যদি নিতে চান, চাকাটা আপনার সহজে খুলে ফেলতে পারবেন। সম্পূর্ণ কোয়ালিটিফুল করে তৈরি করছি। আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশেই ডেলিভারি দিচ্ছি, যে কোনো জেলা এবং উপজেলায়। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে ইনশাল্লাহ আমরা যে কোনো জেলা এবং উপজেলায় পৌঁছে দেবো। আপনারা যদি এসে দেখে শুনে নিতে চান তাহলে আপনারা সেটাও করতে পারবেন, এই যেভাবে এই ভাইয়েরা আসছে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আমি দিন মাহমুদ সোহাগ ভিডিওতে ছিলাম, পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে ইনশাল্লাহ আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু।